নমস্কার, কল্যাণী আই কেয়ার আপনাদের জানাচ্ছে শুভেচ্ছা ও অভিনন্দন। একই ছাদের নিচে চোখের প্রায় সব পরীক্ষা নিরীক্ষা এবং নানান আধুনিক চিকিৎসায় সজ্জিত কল্যাণী আই কেয়ার আপনার একান্ত নিজের চোখের হাসপাতাল। ছানি, গ্লকোমা, রেটিনার রোগ, ডায়াবেটিস রোগীদের চোখের রোগ এবং অন্যান্য জটিল চোখের রোগের চিকিৎসায় প্রয়োজনীয় প্রায় সব পরীক্ষা নিরীক্ষা কল্যাণী আই কেয়ারে প্রতিনিয়ত চলছে অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। যে কোনো ছানি অপারেশন হয় কোনো ইঞ্জেকশন ছাড়াই, সাথে দারুণ সব লেন্সের সম্ভার। ক্যাশলেস মেডিক্লেম পরিষেবা এখন কল্যাণী আই কেয়ারে নিয়মিত হচ্ছে। প্রতিদিন চোখ দেখছেন ও অপারেশন করছেন স্পেশালিস্ট I সার্জনরা। অবিশ্বাস্য কম খরচে রেটিনার রোগের অ্যান্টি ভিইজিএফ ইঞ্জেকশন কল্যাণী আই কেয়ারে প্রতিনিয়ত হয়ে চলেছে। গ্লকোমা এবং ছানি পরবর্তী চিকিৎসায় কল্যাণী আই কেয়ারে রয়েছে লেজার চিকিৎসার ব্যবস্থা। আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের website W W W dot Kalyani eye care dot কমে। অ্যাপয়েন্টমেন্টের জন্য এই ফোন নাম্বারে যোগাযোগ করুন eight one one six seven six zero six four four. তাছাড়াও আমাদের twenty four seven helpline seven zero nine eight nine five eight six eight zero. নমস্কার, কল্যাণী আই কেয়ার।